আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা হঠাৎ করে চলে আসলাম গরু বাজারে। আমরা আসছি আজকে মহিষ দেখার জন্য। তো এখানে আমার বোনজামাই আমাকে কল দিয়ে বলতেছে আসার জন্য, তাই আমরা আসলাম সহিলপুর গরু বাজারে। তো এখানে এসে মহিষগুলো দেখতেছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর আমার বোনজামাই আমাকে বলছিল যে আজকে কিনবে না, শুধু দেখার জন্য আসবে। তো আমরা এখানে আসলাম, আইসা দেখতেছি, আর এদিকে দুলাভাইও দেখতেছে। তো আমাদের আজকে কেনার কোনো প্ল্যান ছিল না, কিন্তু দুলাভাই এদিকে কেনার জন্য অনেক প্রস্তুতি নিয়ে আসছে, তো এটা আমি জানি না। তো আমরা এইদিকে মহিষগুলো দেখতেছি, আর আমার বোনজামাই বলতেছে কোনটা ভালো লাগে দেখো। তো এই মহিষগুলা আমরা দেখতেছি, আর দুলাভাইও এগুলা পছন্দ করতেছে। আর আমার সাথে আমার বাগিনারা আসছিল, ওদেরকে ওই সাইডে দাঁড়া করে আমরা এগুলা দেখতেছি। তো দুলাভাই দেখে এগুলা দামাদামি করতেছে, আর আমি আরেক দিকে যাইতেছি, যাই দামাদামি করতেছি এবং মহিষগুলো চয়েস করতেছি। তো সহিলপুর বাজারটা হচ্ছে অনেক পুরনো একটা বাজার, ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে অনেক নামকরা একটা বাজার। এটা প্রতি বৃহস্পতিবারে বাজারটা হয়, আর এখানে অনেক ভালো ভালো মহিষ গরু এগুলো পাওয়া যায়। তো আমরা আসছি সহিলপুর বাজারে, এখন আমরা এখান থেকে মহিষটা কিনলাম। তো আইসা দেখি দুলাভাই এ মহিষটা চয়েস করে ফেলছে এন্ড দামাদামিও ফাইনাল করে ফেলছে। তো এটাই আমরা এখন বাসায় নিয়ে যাব। আর আমার বাগিনারা সামনে আছে, তো ওদেরকে রেখে দুলাভাই মহিষটা কিনে ফেলছে। তো বাসা থেকে আসার সময় বাগিনারা বলছিল ওরাও দেখে চয়েস করবে। আর বাজারে এসে দেখি অনেক বৃষ্টি, তো বৃষ্টির কারণে আমাদের বাগিনাদেরকে ওইখানে দাঁড়িয়ে করে রেখে আমরা এদিকে দেখতেছি। তো এইদিকে দেখে দুলাভাই মহিষটা ফাইনাল করে ফেলছে এন্ড আমরা এখন ওনাকে টাকাগুলো বুঝিয়ে দিতেছি। তারপর আমার বাগিনারা এখানে আসছে, আইসা মহিষগুলো দেখতেছে কোনটা আমরা কিনলাম। তো এখানে দুলাভাই ওনাকে টাকাটা বুঝিয়ে দিয়ে আমরা মহিষটা নিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু মহিষটা বের করার পরে অনেক পাগলামি করতেছে, তাই আমরা মহিষটা একজন লোকের কাছে দিয়ে দিছি, উনি নিয়ে যাবে বলে। তো আমাদের এখানে কেনাকাটা হয়েছে। আর এটা হচ্ছে সহিলপুর গরু বাজার। তো আমরা সহিলপুর বাজারে আসছি, আজকে হচ্ছে ফার্স্ট বাজার। তো এখানে আসার পরে আমাদের প্ল্যান ছিল আজকে কিনবো না, কিন্তু দুলাভাই এখন আজকে কিনে ফেলছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কিনা হয়ে গেছে। আর আমি আজকে ব্লগ করব এটা আমার কোনো প্ল্যান ছিল না। তো দুলাভাই মহিষটা কিনে ফেলছে, যার কারণে কিছু ভিডিও ফুটেজ নিয়েছিলাম, এগুলা দিয়ে ব্লগটা করতেছি। তো এইদিকে ওনাদের কাছে টাকাটা আমরা বুঝিয়ে দিয়ে এখন মহিষটা নিয়ে বাসায় চলে যাব। আর এইদিকে সহিলপুর বাজারে প্রচুর পরিমাণ মহিষ উঠছে, তো আমরা সবগুলি মহিষ দেখতে পারি নাই। দুলাভাই আইসা শর্টকাটে কিনে ফেলছে। আর আমার ইচ্ছা ছিল আরো অনেকগুলো মহিষ দেখে ভালো করে চয়েস করে কিনবো, কিন্তু দুলাভাইয়ের পছন্দ হয়ে গেছে এটা, যার কারণে দুলাভাই কিনে ফেলছে। তো যাই হোক, খুব সুন্দর একটা মহিষ আমরা কিনলাম, মাশাআল্লাহ অনেক ভালো ছিল আমাদের মহিষটা। তো যাই হোক, এই হচ্ছে মহিষটা। আর এটা এখন আমরা বাসায় নিয়ে যাইতেছি। আর একটা ভাইয়ের কাছে দেওয়া হয়েছিল, অনেক পাগলা ছিল মহিষটা, তাই একজন ভাই আমাদেরকে মহিষটা বাসায় এনে দিতেছে। এন্ড আমরা সবাই এখন বর্তমানে আমার আপুর বাসার সামনে আইসা পড়ছি, আর মহিষটা নিয়ে এখন আমরা বাসায় যাইতেছি।
তো এ হচ্ছে মহিষ, আর এটা আমার দুলাভাই কোরবানির জন্য কিনা হয়েছে। তো সবাই দোয়া করবেন যেন আমার দুলাভাইয়ের কোরবানিটা আল্লাহর রহমতে হয়। এন্ড আমরা এখন বর্তমানে আইসা পড়ছি আপার বাসার সামনে। তো মহিষটাকে এখন ভিতরে নিয়ে যাব, আর এইদিকে আপারা সবাই রেডি মহিষটা দেখার জন্য। তো তো আমরা মহিষটা বাসায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমার আপা, আপার শাশুড়ি সবাই এই মহিষটা পছন্দ করছে অনেক। তো সব মিলিয়ে সবাই অনেক খুশি। এন্ড মহিষটা আমরা দেখতে গিয়ে কিনে ফেললাম। তো সুন্দর একটা, আর আমার খুব একটা ইচ্ছা ছিল আমাদের জন্য একটা গরু দেখবো। তো দুলাভাইয়ের জন্য গরুটা দেখতে পারলাম না, মহিষটা কিনে বাসায় নিয়ে আসলাম। তো নেক্সটে আমিও যাব আমাদের জন্য গরু কিনতে। তো আপনারা অবশ্যই ওই ব্লগটা দেখতে পারবেন এন্ড আমি কি গরু কিনি এন্ড আমাদের ফ্যামিলির জন্য। তো সব মিলিয়ে, আর এইদিকে মহিষটাকে সুইলপুর থেকে গাটর আনতে অনেক সময় লাগছে। তো আইসা মহিষটা অনেক পাগলামি করতেছে, তাই মহিষটাকে আমরা পানি দিয়ে মাথাটা ঠান্ডা করার চেষ্টা করতেছি। এন্ড পানি পেয়ে মহিষটা অনেক শান্ত হয়ে গেছে। তো মহিষটাকে আমরা পানি দিয়ে যাচ্ছি, পানি দিয়ে ঠান্ডা করার চেষ্টা করতেছি। আর মহিষটাকে ভালো করে ওয়াশ করতেছি, কারণ বাজারে অনেক ময়লা ছিল আর বৃষ্টির কারণে অনেক প্যাক ছিল, যার কারণে মহিষটা অনেক ময়লা হয়ে গেছে। তো এইদিকে দোলাভাইও মহিষটাকে ভালো করে ওয়াশ করতেছে পানি দিয়ে। তো এই ছিল আমার দোলাভাইয়ের মহিষ কেনার একটা ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।